আমরা জানি কপিরাইট স্ট্রাইক পেলে ক্রিয়েটরদের কতটা খারাপ লাগে। আমরা এটাও বুঝি যে বেশিরভাগ ক্ষেত্রে তারা জেনে শুনে নিয়ম ভাঙে না, তারা শুধু চায় যত তাড়াতাড়ি সম্ভব আবার কন্টেন্ট তৈরি করা শুরু করতে। তাই চলুন কপিরাইট স্ট্রাইক কী সেটা বোঝার চেষ্টা করি, যাতে আপনি সহজে বুঝতে পারেন এটা কখন পাওয়া যায় এবং এরপরে কি পদক্ষেপ নিতে হয়। প্রথমে কপিরাইট কিভাবে কাজ করে এবং কপিরাইট স্ট্রাইক কী সেটা বোঝা যাক। কপিরাইটের অধীনে আসল কন্টেন্ট তৈরি করা ক্রিয়েটরদের কিছু বিশেষ আইনি অধিকার দেওয়া হয়। নির্মাতা ঠিক করতে পারেন তার কন্টেন্ট কিভাবে ব্যবহার করা হবে। এর মানে হলো তাদের কাছ থেকে অনুমতি না নিয়ে তাদের ভিডিও, মিউজিক বা কপিরাইট করা কোনো কন্টেন্ট ব্যবহার করা যাবে না। এমনকি এর সমস্ত অধিকার আসল ক্রিয়েটরের কাছে থাকে। তাই কোনো ধরনের কোনো কন্টেন্ট নিজের বলে চালিয়ে দেওয়ার অনুমতি পাওয়া যায় না। ইউটিউবেরও কিছু আইনি দায়িত্ব রয়েছে। যখনই আমরা কোনো কপিরাইটের সমস্যার খবর পাই, আমাদের ব্যবস্থা নিতে হয়। আমাদের এমন একটি নীতিও দরকার যার মাধ্যমে আমরা যারা বারবার অন্যের কপিরাইট অধিকার লঙ্ঘন করে তাদের ইউটিউব অ্যাকাউন্ট বন্ধ করতে পারি। তাই আমরা একটি কপিরাইট সিস্টেম তৈরি করেছি। যদি আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক আসে, তার মানে হলো যার কাছে কপিরাইটের অধিকার আছে তিনি আমাদের কাছে ইউটিউব থেকে কন্টেন্ট সরানোর অনুরোধ করেছেন। যখন কপিরাইট করা কন্টেন্ট সরানোর অনুরোধ করা হয় তখন আমরা সেটা খতিয়ে দেখি। এরপর যদি আমাদের কাছে সেটা সঠিক মনে হয় তাহলে আমরা কপিরাইট নিয়ম অনুযায়ী ভিডিও ইউটিউব থেকে সরিয়ে দেই এবং একটি স্ট্রাইক পাঠাই। কপিরাইট স্ট্রাইক কি ভুল করেও আসতে পারে? ইউটিউবের একটি আলাদা টিম রয়েছে যারা দেখে তাদের কোনো টুলসের ভুল ব্যবহার হচ্ছে কিনা। এছাড়াও আমরা প্রতি বছর হাজার হাজার অ্যাকাউন্ট বন্ধ করে দেই যারা কপিরাইট টুলের ভুল ব্যবহার করার চেষ্টা করে। তাই যখনই কপিরাইট করা কন্টেন্ট সরানোর কোনো অনুরোধ আসে, ইউটিউব ভালোভাবে খতিয়ে দেখে যে তাতে সব দরকারি তথ্য আছে কিনা। এর সাথে এটাও দেখা হয় যে আমাদের টুলসের ভুল ব্যবহার করা হচ্ছে কিনা। যদিও আপনার যদি মনে হয় আপনার চ্যানেলে আসা কপিরাইট স্ট্রাইকটি ভুল, তাহলে আপনার কথা বলার এবং কিছু পদক্ষেপ নেওয়ার অধিকার আছে। চলুন জেনে নেওয়া যাক কপিরাইট স্ট্রাইক পেলে আপনার কাছে কি কি অপশন আছে। স্ট্রাইক শেষ হওয়ার জন্য অপেক্ষা করুন। যদি চ্যানেলে প্রথম বা দ্বিতীয়বার স্ট্রাইক আসে তাহলে এটি নব্বই দিন পরে শেষ হয়ে যাবে। এমন কিছু স্ট্রাইকও থাকতে পারে যেগুলো শেষ করার জন্য আপনাকে কপিরাইট স্কুলের প্রোগ্রামে যোগ দিতে হতে পারে। এই প্রোগ্রামটি আপনাকে একবার সম্পূর্ণ পূরণ করতে হবে। এটি ক্রিয়েটরকে কপিরাইট আইন এবং ইউটিউবে সেগুলো কিভাবে প্রযোজ্য হয় তা বুঝতে সাহায্য করে। আপনার যদি মনে হয় যে আপনার ভিডিওটি ভুল কপিরাইট স্ট্রাইকের কারণে বা ভুল করে সরানো হয়েছে, তাহলে আপনার কাছে একটি কাউন্টার নোটিফিকেশন জমা দেওয়ার অপশনও রয়েছে। এর অধীনে ইউটিউবকে আইনিভাবে অনুরোধ করা যেতে পারে এবং তারা কপিরাইট স্ট্রাইকের কারণে সরানো ভিডিওটি আবার খতিয়ে দেখবে। মনে রাখবেন, এই অনুরোধ আপনার ভিডিওটি সরানো ভুল বলে আপনার যে কারণগুলো মনে হয় সেগুলো যেন একদম সঠিক হয়।
ইউটিউব কোনো কন্টেন্টের মালিকানা নেয় না বা কোনো ক্রিয়েটরের হয়ে কোনো বিষয়ে হস্তক্ষেপ করে না। কাউন্টার নোটিফিকেশন জমা দেওয়ার সময় আপনার এই বিষয়গুলো মনে রাখা উচিত। প্রতিটি জিনিসের রেকর্ড রাখুন। সমস্যাটি নিয়ে হওয়া যে কোনো কথাবার্তা, যে কোনো নোটিশ বা অন্য যে কোনো জিনিস যা আপনার মামলাকে শক্তিশালী করে তার একটি রেকর্ড রাখুন। আইনের সঠিক ব্যবহার সম্পর্কে জানুন। মামলার সাথে সম্পর্কিত সমস্ত আইন এবং নির্দেশিকা পড়ে দেখুন এবং বোঝার চেষ্টা করুন যে সেগুলোর মধ্যে কোনোটি আপনার কাজে আসতে পারে কিনা। আরেকটি অপশন হলো আপনি স্ট্রাইকের জন্য অনুরোধ করা ব্যক্তি বা কোম্পানির সাথে যোগাযোগ করে দেখতে পারেন। হতে পারে তাদের কোনো ভুল বোঝাবুঝি হয়েছে বা তারা নিজেরাই স্ট্রাইকটি সরানোর কথা ভাবছেন। মনে রাখবেন, ইউটিউব স্টুডিওতে গিয়ে আপনি সবসময় কপিরাইট স্ট্রাইক সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেখতে পারেন। এর জন্য ইউটিউব স্টুডিওতে যান, তারপর কন্টেন্টে গিয়ে কপিরাইট ফিল্টার লাগান এবং রেস্ট্রিকশন কলামে দেখুন যে আপনি কিসের জন্য স্ট্রাইক পেয়েছেন। যদি আপনার মনে হয় কপিরাইটের বিষয়টি একটু জটিল বা আপনি এর প্রক্রিয়া সম্পর্কে বেশি কিছু জানেন না, তাহলে আপনি কোনো আইনি পরামর্শদাতার সাহায্য নিতে পারেন। যদি আপনার মনে হয় স্ট্রাইক পাঠানো ব্যক্তি বা কোম্পানির কাছে আপনার ব্যক্তিগত তথ্য প্রকাশ হয়ে যেতে পারে, তাহলে এই ক্ষেত্রেও আপনি পরামর্শদাতার সাহায্য নেওয়া সঠিক সিদ্ধান্ত হতে পারে। কোনো আইনজীবী বা এরকম কোনো অভিজ্ঞ ব্যক্তিকে আপনার প্রতিনিধি বানিয়ে তাদের মাধ্যমে copyright at the rate YouTube dot কমে কাউন্টার নোটিফিকেশনের ইমেল পাঠান। মনে রাখবেন, আপনার চ্যানেলে নব্বই দিনের মধ্যে তিনটি সক্রিয় কপিরাইট স্ট্রাইক এলে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। যদিও প্রথম দুটি স্ট্রাইকের কারণে আপনার চ্যানেল বা আপনার ব্যবহৃত ফিচারের উপর কোনো প্রভাব পড়ে না। কপিরাইট স্ট্রাইক সম্পর্কে আরও জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।